আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির পর থেকে মানুষের সংশোধনের জন্য অনেক নবী আম্বিয়া আলাইহিমুসসালাতু ওয়াসসালাম পাঠিয়েছেন, কিন্তু মানুষ কখনো নবীদেরকে হত্যা করেছেন, মানুষ কখনো নবীদের অবাধ্য হয়েছেন, মানুষ কখনো বা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি উদ্ধত হয়েছেন। যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদকে ছেড়ে মানুষ মনুষ্যত্ববাদের দিকে ঝুঁকে গেছে, মানুষ যখন শিরকে নিমজ্জিত হয়েছে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি ক্রোধান্বিত হয়েছেন, আল্লাহর পক্ষ থেকে লানত পাঠিয়েছেন। প্রিয় দর্শক, বলছিলাম আমরা কওমে নূহের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন মহাপ্লাবন প্রেরণ করলেন, সারা পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল। শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত গুটি কয়েক মানুষ, যারা পৃথিবীতে তার আপন অবস্থায় কোনো ধরনের ক্লিষ্টতা ছাড়াই বিদ্যমান রয়ে গেছিলেন। তেমনই একজন বুড়ির কথা ইতিহাসে পাওয়া যায়, যিনি ওমানের রাজধানী মাস্কাটে একটি অঞ্চলে অবস্থান করেছিলেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব ওমানের রাজধানী মাস্কাটের অন্তর্গত সেই বুড়ির বসবাসকৃত গৃহের ওখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির পবিত্র মাহে রমাদান উপলক্ষে ভ্রমণ বিষয়ক ইসলামিক অনুষ্ঠান ওমানের ইসলামিক স্থাপত্যের উপরে নির্মিত ইফাদ মাল্টি প্রোডাক্টস নিবেদিত আরবি কাফেলার আজকের পর্বে। প্রিয় দর্শক, আমরা ওমানের মাস্কাট থেকে প্রায় 10 কিলোমিটার দূরে এমন একটি স্থানে আজকে উপস্থিত হয়েছি, যা মাটির পাদদেশ থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে অবস্থিত, অর্থাৎ পাহাড়ের একেবারে চূড়ায় আমরা এখন অবস্থান করছি। এই এলাকাগুলি পুরোটাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে আক্রান্ত হয়েছিল। কালের সাক্ষী হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকাগুলিকে আজও পর্যন্ত দণ্ডায়মান রেখেছেন। আমরা এই বিষয়ে কথা শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন শেখ সাদিকুর রহমান আল আজহারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোহতারাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গজব দিয়েছিলেন, পবিত্র কোরআনের অনেকাংশেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে কথা বলেছেন। আসলে গজবের কারণটা কি ছিল এবং তার ছেলের প্রেক্ষাপটটা কি ছিল, এ বিষয়ে যদি বলেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন আবুল বাশার আস-সানি, এই পৃথিবীর মানব জাতির অস্তিত্বের দ্বিতীয় পিতা বলা হয় নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যত সন্তান ছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্য থেকে অষ্টম থেকে দশম স্তরের হচ্ছে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক যাকে এই পৃথিবীতে সর্বপ্রথম রিসালাতের দায়িত্ব দান করেন, রিসালাত আল্লাহ তাআলা তাকে দান করেন। পবিত্র কোরআনুল কারীমে 28টি সূরাতে 81টি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোচনা করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময়ের প্রেক্ষাপটে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থান কি ছিল আল্লাহ তাআলা তা তুলে ধরেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে লক্ষ্য করে সন্তানকে বলল, সন্তান তুমিও নৌকায় আরোহণ করো। ওনার সন্তান ছিল চারজন, একজন ছিল সাম, একজন ছিল হাম, একজন ছিল ইয়াফেস, একজন ছিল ইয়াম, ইয়ামের আরেক নাম ছিল কেনান। তিন সন্তান কিন্তু ঈমান এনেছিল, তারা তিনজন নৌকাতে আরোহণও করেছিল। আর শেষ যে সন্তান ছিল ইয়াম বা কেনান, সে আল্লাহদ্রোহী ছিল, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেনি। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের চূড়া কত উঁচু। সে তখন বলছিল, আয়াতের ভিতরে চলে আসলো যে এই উঁচু চূড়া, এই উঁচু চূড়া বেয়ে কে আমাকে, কোন বন্যার পানি আমাকে প্লাবিত করবে? আর তখন আরবের লোকেরাও বলছিল যে চারদিকে পাহাড় আর পাহাড়, এখানে কিভাবে আমরা প্লাবিত হব, প্লাবন কিভাবে আসবে? আল্লাহ পাক ঠিকই কিন্তু প্লাবিত করেছিল এবং তারা সেই তুফানের কারণে ফাআখাযাহুমুত তুফান ওয়া হুম যালিমুন, আর তারা যখন জালেম ছিল আল্লাহ পাক তুফান দিয়ে তাদেরকে আক্রমণ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের রিসালাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রিসালাতের দায়িত্ব দেওয়া হলো, তখন তিনি মানুষগুলোকে ডাকলেন আর বললেন, এক আল্লাহ ছাড়া অন্য কার ইবাদত তোমরা করো? এক আল্লাহকে ছেড়ে কার ইবাদত তোমরা করো? আফালা তাত্তাকুন, তোমরা কি সে আল্লাহকে ভয় করো না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে লোকেরা পাঁচজন ব্যক্তির ইবাদতে মগ্ন হয়ে গেল। একজন ছিল ওয়াদ, আরেকজন ছিল সুয়া, আরেকজন ছিল ইয়াগুস, আরেকজন ছিল ইয়াউক, আরেকজন ছিল নাস। এই পাঁচ ব্যক্তির ইবাদত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় লোকেরা করা শুরু করলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলা ওয়া নাহারা, দিন আর রাত তাদেরকে বোঝালেন আল্লাহর আযাব আসবে, আল্লাহর গজব আসবে, বন্যায় তোমাদেরকে প্লাবিত করা হবে। লোকেরা তখন হাসি রসিকতার মাধ্যমে উড়িয়ে দিলেন। কাদেরে কুদরত যিনি, সমস্ত ক্ষমতার মালিক যিনি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি দিয়েছিলেন। তার যে চার সন্তান আছে, এর মধ্যে হাম, সাম, ইয়াফেস তিনজন কিন্তু নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান আনার কারণে তারা নাজাত পেয়েছিল। কিন্তু শেষ যে সন্তান ছিল ইয়াম বা কেনান, সে কিন্তু ডুবে মারা গিয়েছিল। এই প্রান্ত সহ গোটা পৃথিবী প্লাবিত হয়েছে। আজকেও সে প্লাবনের চিহ্ন গোটা পৃথিবীর বিজ্ঞানীরা, প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন জায়গায় গবেষণা করলেই আসলে যে 40 দিন পৃথিবীতে পানির নিচে ছিল তার প্রমাণ কিন্তু আজ পৃথিবীর বিজ্ঞানীরা, প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পাচ্ছে। সব নবী কিন্তু নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তান ছিল সাম, ওনার বংশ থেকে এই নবীরা এসেছিল। এবং এই পৃথিবীতে মাত্র 72 থেকে 80 এই অল্প কিছু মানুষ ছাড়া সব মানুষ পৃথিবী থেকে বন্যায় প্লাবিত হয়েছিল। আল্লাহ পাক তাদেরকে রক্ষার মাধ্যমে এই পৃথিবীকে আবার আবাদ করেছিলেন। এই পৃথিবী আল্লাহর, এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে খলিফা বা প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। যতদিন আমরা আল্লাহর প্রতিনিধিত্ব করব, আল্লাহর একত্ববাদকে মেনে নিব, যতদিন কালেমার সাক্ষী আমরা দিব, ততদিন পর্যন্ত আল্লাহ পৃথিবীকে রাখবেন। যখনই আমরা কালেমাকে অস্বীকার করব, আল্লাহ পাক এই পৃথিবীকে নিশ্চিহ্ন করে দিবেন। এজন্য একজন কালেমাওয়ালা লোক থাকাকালীন সময়ে পৃথিবীতে কেয়ামত হবে না। কেয়ামতের পূর্বে পৃথিবীতে যারা ইমানদার থাকবে, একটা মৃদু বাতাস আসবে। এই আজকের ওমান এবং ইয়ামেন এর মাঝখান থেকে বাতাসটা বের হবে, ওই বাতাসের মধ্য দিয়ে ইমানদাররা পৃথিবী থেকে চলে যাবে। যারা কাফের থাকবে, যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে না, তারা কিন্তু সেদিন থাকবে, তাদের উপরেই কেয়ামত আসবে। কেয়ামত কোনো ইমানদারের উপর আসবে না। আল্লাহ পাক ইমানদার থাকতে কেয়ামত ঘটাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্লাবন থেকে শিক্ষা হচ্ছে এই, সন্তান হয়েও কিন্তু আযাব থেকে বাঁচা যায় না।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, চমৎকার আলোচনা করছেন আমাদের শেখ সাদিকুর রহমান আল আজহারি। আবারও মুহতারামের কাছে ফিরব এবং বিরতির পরে আপনাদেরকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে যেই বুড়ির ঘটনা আমরা জানি, প্লাবনে তিনি আক্রান্ত হননি, তার সেই স্থাপনায় নিয়ে যাব যে জায়গাটি প্লাবনের আওতার বাইরে ছিল। যাচ্ছি বিরতিতে, থাকুন আমাদের সঙ্গে, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি ইফাদ মাল্টি প্রোডাক্টস নিবেদিত আরবি কাফেলার আজকের পর্বে। প্রিয় দর্শক, বিরতির পরে আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে এসেছি, আপনারা নিশ্চয়ই আমার পেছনে একটি ঘর দেখতে পাচ্ছেন। এখানে এমন একটি স্থান সংরক্ষিত করে রাখা হয়েছে, ওমান সরকার রেখেছেন, যে স্থানটি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের সময় কোনো ধরনের আক্রান্ত হয় নাই। এখানে একজন বুড়ি বসবাস করতেন। আজকে আমরা এই জায়গাটি সম্পর্কে কিছু কথা শুনবো শেখ সাদিকুর রহমান আল আজহারির কাছ থেকে।
জি মোহতারাম, আমরা এখানে স্থানীয়ভাবে জানতে পারলাম এখানে একজন বুড়ি বসবাস করতেন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানায়। মহাপ্লাবনের সময় তার এই ঘরটি আক্রান্ত হয় নাই, যদিও কালের আবর্তনে এখন অনেক পরিবর্তন হয়েছে। তো আপনি সেই তারিখ বা ইতিহাস সম্পর্কে যদি আমাদের কিছু বলেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের পিছনেই রয়েছে প্রাচীন একটি ঘর, একটি বাড়ি। ওয়াকানাতিল আজুজা ফি জামানি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন বুড়ি ছিল। সেই বুড়ি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময়ে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তিনি ঈমান এনেছিলেন। বিষয়টি ছিল এমন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফ সানাতিন ইল্লা 50 আমা। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদীর্ঘ 950 বছর তিনি হায়াত পেয়েছিলেন। 950 বছরের মধ্য থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রেওয়ায়াত করেন 40 বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন। 40 বছর বয়সে নবুয়ত লাভ করার পর থেকে 900 বছর প্রায় দিনের দাওয়াত দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে সর্বপ্রথম রসুল হিসাবে আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু দায়িত্ব দেওয়ার পর মানুষগুলো যখন শিরকে নিমজ্জিত হলো, এবাদতের ভিতরে পাঁচজন ব্যক্তি তখন ছিল, ইয়াউক, ইয়াগুস এবং নাস সহ আরও দুইজন ব্যক্তি। এদের এবাদত যখন মানুষ শুরু করলো, এবাদতের ক্ষেত্রে যখন শিরক চলে আসলো, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন রাত খেটে 950 বছর ওনার জীবনের প্রায় সবটুকুন সময় রাত আর দিন মানুষকে দিনের দিকে ডাকতে লাগলো। কিন্তু মাত্র 70 থেকে 82 জন নারী পুরুষ ঈমান এনেছিল। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষে আল্লাহ পাকের কাছে ফরিয়াদের হাত তুলে দেন। হাদিস শরীফের ভিতরে আমার নবী বলেন, ওয়ালিকুল্লি নবীন দাওয়াতুম মুস্তাজাবাহ। নবীরা যখনই আল্লাহর কাছে ফরিয়াদের হাত তুলেছে, আল্লাহ পাক প্রত্যেক নবীর দোয়া কবুল করেছে। নূহ আলাইহিস সালাম যখন ফরিয়াদ করলেন, আল্লাহ এই জালেম কওমকে আল্লাহ তুমি বিচার করো, তুমি শাস্তি দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন যে ফাআখাযাহুমুত তুফান ওয়া হুম যালিমুন। এই লোকেরা যখন জালেম হলো, আল্লাহ পাকের সাথে শরীক স্থাপন করা শুরু করলো, আল্লাহ পাক তাদেরকে মহাপ্লাবন দিয়ে, তুফান দিয়ে আল্লাহ তাআলা আক্রান্ত করে ফেললেন। আপনারা তাকিয়ে আছেন যে জায়গাটির দিকে, আপনারা এইখানে বসবাস করতো একজন মহিলা। যখন নৌকা স্থাপন করা হলো, নৌকা বানাতে বলা হলো, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা নির্মাণ করলেন। নৌকা বিনির্মাণের পর আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দেওয়ার জন্যে তখন যারা শিরকে নিমজ্জিত ছিল, যারা ঈমান আনেনি তাওহীদের উপরে, তারা তখন বলতে লাগলো, এই মরুভূমিতে নৌকা তুমি কোথা দিয়ে চালাবে? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও মানুষকে দিনের দাওয়াত দিচ্ছিলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, যেদিন শুধু চুলা থেকে পানিগুলো উঠবে, তখন তুমি বুঝে ফেলবে প্লাবন চলে এসেছে। সেই মুহূর্তে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিরস্কার করার জন্যে তারা নৌকাটির মধ্যে তাদের মলমূত্র ত্যাগ করলো। আজকে যে বুড়ির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এই বুড়ি সর্বশেষ মহিলা ছিলেন যিনি ওইখানে গিয়েছিলেন মলমূত্র ত্যাগের উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পর তিনি তার ভিতরে পড়ে যান এবং তার গায়ের ভিতরে দবল রোগ ছিল, শ্বেত রোগ ছিল। যখন সেখান থেকে উঠল তখন দেখে তার রোগটা ভালো হয়ে গেছে। আর আল্লাহ তাআলা নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, নবী নূহ, এই যে নৌকার ভিতরে মলমূত্র ত্যাগ করলো, আমি তাদেরকে দিয়ে আমি পরিষ্কার করাবো। আল্লাহ তাআলা ওই মহিলা আসার সময় তার যে পাত্রটি ছিল সেটা ভরে সে ময়লাগুলো নিয়ে আসলেন। সকালবেলায় যখন লোকেরা দেখলো তার চেহারা পাল্টে গেছে, 16 বছরের বয়সী হয়ে গেলেন, তাকে জিজ্ঞাসা করলো কিভাবে হলো? বলল, ওই যে নৌকার ভিতরে মলমূত্র ত্যাগ করেছ, ওইটাতে আমি পড়ে গিয়েছিলাম, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিয়েছে। এটা দেখে লোকেরা সেখান থেকে মলমূত্র আনতে শুরু করলো। এমনকি যারা পরে এসে পেল না, তারা পরিষ্কার করে পানিগুলো নিয়ে গেল। সেখান থেকেই এই বৃদ্ধা মহিলা ঈমান আনলো নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, আল্লাহর উপরে। আল্লাহ পাকের উপরে ঈমান আনার পর যখন 70 থেকে 82 জনকে প্লাবনের সময়ে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে নিয়ে আসলেন, বিভিন্ন পশু, প্রতিটি প্রাণী থেকে জোড়ায় জোড়ায় নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কিস্তির ভিতরে নিলেন। কিন্তু এই মহিলার কথা ভুলে গেলেন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন আসবে এটি এই মহিলা জানতেন। এই মহিলা অপেক্ষার প্রহর গুনছিল। ওই দিক দিয়ে 40 দিন প্লাবিত হলো গোটা পৃথিবী। প্লাবনের পর যখন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এই জায়গাটিতে তিনি দেখলেন নিবু নিবু বাতি জ্বলছে। তিনি যখন এখানে পৌঁছালেন, জিজ্ঞাসা করলেন, এই 40 দিন তুমি ছিলে কোথায়? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহিলা বলল, নবী নূহ, আপনি তো বলেছিলেন প্লাবন হবে, প্লাবন কোথায়? প্লাবন তো দেখলাম না। অথচ প্লাবন হয়েছে, গোটা পৃথিবী প্লাবিত হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল যে মহিলা করেছে তার জন্য আল্লাহ পাকই যথেষ্ট হয়েছে। কোরআন কারীমের সূরা তালাকের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যদি কেউ আল্লাহ পাককে ভয় করে বিপদ মুসিবত থেকে যিনি উত্তরণের পথ বাতলে দেন তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকে প্লাবন থেকে উদ্ধার করলেন। এমনকি আমরা এর ভিতরে তাকালেই দেখি এখানে এই মহিলার বসার একটি জায়গা আছে, সেখানে চৌবাচ্চার মতো আছে যেটা থেকে তিনি পানি পান করতেন। আজও পর্যন্ত কালে সাক্ষী হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে রাস্তা, এই রাস্তার মাঝখানের এই জায়গাটিকে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই এই জায়গাটিকে ভাঙা যায় না। এই জায়গাটি আল্লাহর নিদর্শনের একটি জায়গা। এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে একজন মহিলা ছিলেন, যে মহিলাটি আজুজা ছিলেন, যে মহিলাটি ইমানদার ছিলেন, আল্লাহ পাক তার ইমানের কারণে, তার আল্লাহর প্রতি বিশ্বাসের কারণে, আল্লাহর প্রতি অবিচল আস্থার কারণে আল্লাহ পাক গোটা পৃথিবীকে প্লাবিত করার পরেও প্লাবন থেকে যাকে মুক্ত রেখেছিলেন তিনি হচ্ছেন এই মহিলা। এই মহিলার এখান থেকে এসে আমরাও আল্লাহ পাকের উপরে যেন তাওয়াক্কুল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ইফাদ মাল্টি প্রোডাক্টস নিবেদিত আরবি কাফেলা। আজকে অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাআল্লাহ তাআলা ওমানের নতুন কোনো ইসলামিক স্থাপত্য নিয়ে আগামীকাল একই সময় আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সে দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।